Hello and welcome to my channel. তো আজকে আমরা সাতবাহন সাম্রাজ্য সম্পর্কিত 50টি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার 1, সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সিমুক। নেক্সট নাম্বার 2, সাতবাহন রাজবংশ কত বছর রাজত্ব করেছিল? তো সাতবাহন সাম্রাজ্য প্রায় 300 বছর রাজত্ব করেছিল, খ্রিস্টপূর্ব 230 থেকে খ্রিস্টীয় 220। নেক্সট নাম্বার 3, সাতবাহন সাম্রাজ্যের মূল কেন্দ্র কোথায় ছিল? তো সাতবাহন সাম্রাজ্যের মূল কেন্দ্র ছিল দাক্ষিণাত্য বা দক্ষিণ ভারত। নেক্সট নাম্বার 4, সাতবাহন রাজবংশের রাজধানী কোথায় ছিল? তো সাতবাহন সাম্রাজ্যের রাজধানী, প্রথম রাজধানী ছিল প্রতিষ্ঠানে, পরে সেটা পাইঠানে নিয়ে যাওয়া হয়, মহারাষ্ট্রের পাইঠানে। নেক্সট নাম্বার 5, সাতবাহন রাজাদের প্রধান শত্রু কারা ছিল? তো সাতবাহন রাজাদের প্রধান শত্রু ছিল শক ও কুষাণরা। নেক্সট নাম্বার 6, সাতবাহন সাম্রাজ্য কোন অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল? তো সাতবাহন সাম্রাজ্য দাক্ষিণাত্য থেকে মধ্য ভারত পর্যন্ত বিস্তৃত ছিল। নেক্সট নাম্বার 7, সাতবাহনরা কোন ভাষায় শাসন কার্য চালাতেন? তো সাতবাহনরা প্রাকৃত ও সংস্কৃত ভাষায় শাসন কার্য চালাতেন। নেক্সট নাম্বার 8, সাতবাহন রাজারা নিজেদের কী নামে পরিচিত করতেন? তো সাতবাহন রাজারা নিজেদের দক্ষিণা পথেশ্বর নামে পরিচিত করতেন। নেক্সট নাম্বার 9, সাতবাহন সাম্রাজ্যের পতন কিভাবে হয়? তো সাতবাহন সাম্রাজ্যের পতন তৃতীয় শতকে ভাকাট করা তাদের পরাজিত করে, ভাকাট করা তাদের পরাজিত করে তৃতীয় শতকে। নেক্সট নাম্বার 10, সাতবাহনদের প্রধান ধর্ম কী ছিল? তো সাতবাহনদের প্রধান ধর্ম ছিল হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম। নেক্সট নাম্বার 11, সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? তো সাতবাহন সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট নাম্বার 12, গৌতমীপুত্র সাতকর্ণী কোন শত্রুকে পরাজিত করেন? তো গৌতমীপুত্র সাতকর্ণী শক রাজা নাহপানকে পরাজিত করেছিলেন। নেক্সট নাম্বার 13, গৌতমীপুত্র সাতকর্ণীর মা কে ছিলেন? তো গৌতমীপুত্র সাতকর্ণীর মা ছিলেন গৌতমী বালশ্রী। নেক্সট নাম্বার 14, গৌতমীপুত্র সাতকর্ণীর সময় সাতবাহন সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তার কোথায় পৌঁছায়? তো গৌতমীপুত্র সাতকর্ণীর সময় সাতবাহন সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তার পৌঁছায় গুজরাট থেকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত। নেক্সট নাম্বার 15, গৌতমীপুত্র সাতকর্ণীর পর কে সিংহাসনে বসেন? তো গৌতমীপুত্র সাতকর্ণীর পর যিনি সিংহাসনে বসেন তিনি হচ্ছেন বশিষ্ঠীপুত্র পুলুমাভি। নেক্সট নাম্বার 16, হাল সাতবাহন রাজাদের মধ্যে কি জন্য বিখ্যাত? তো হাল সাতবাহন রাজাদের মধ্যে সবথেকে বিখ্যাত ছিল কেন কি তিনি গাথা সপ্তশতী রচনা করেছিলেন। কি রচনা করেছিলেন? গাথা সপ্তশতী। নেক্সট নাম্বার 17, সাতবাহন রাজাদের মধ্যে প্রথম ব্রাহ্মণ্য ধর্মের প্রসার কে ঘটান? তো সাতবাহন রাজাদের মধ্যে প্রথম ব্রাহ্মণ্য ধর্মের প্রসার ঘটান গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট নাম্বার 18, সাতবাহন রাজারা কোন সম্প্রদায়ের ছিলেন? তো সাতবাহন রাজারা ছিলেন ক্ষত্রিয় সম্প্রদায়ের।
নেক্সট নাম্বার 19, সাতবাহনরা কিভাবে সমাজে ব্রাহ্মণ্য ধর্মকে পুনরুজ্জীবিত করেছিলেন? তো সাতবাহন রাজারা যেভাবে সমাজে ব্রাহ্মণ্য ধর্মকে পুনরুজ্জীবিত করেছিলেন তা হচ্ছে বৈদিক সংস্কার ও ব্রাহ্মণদের দান দক্ষিণার মাধ্যমে। নেক্সট নাম্বার 20, সাতবাহনদের শাসন ব্যবস্থা কেমন ছিল? তো সাতবাহনদের শাসন ব্যবস্থা ছিল কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। নেক্সট নাম্বার 21, সাতবাহন যুগে কোন ধর্ম সবথেকে বেশি প্রসারিত হয় বা প্রচারিত হয়? তো সাতবাহন যুগে সবচেয়ে বেশি যে ধর্ম প্রচারিত হয়েছিল তা হচ্ছে বৌদ্ধ ধর্ম। নেক্সট নাম্বার 22, সাতবাহন রাজারা কোন ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? তো সাতবাহন রাজারা হিন্দু ও বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। নেক্সট নাম্বার 23, সাতবাহনদের সময় কোন বিখ্যাত বৌদ্ধ গুহা মন্দির নির্মিত হয়? তো সাতবাহনদের সময় যে বিখ্যাত গুহা মন্দির নির্মিত হয়েছিল তা হচ্ছে অজন্তা ও এলোরা। নেক্সট নাম্বার 24, সাতবাহন রাজাদের অন্যতম ধর্মীয় অবদান কি? তো সাতবাহন রাজাদের অন্যতম ধর্মীয় অবদান হচ্ছে স্তূপ ও বিহার নির্মাণ। নেক্সট নাম্বার 25, সাতবাহন আমলে বৌদ্ধ ধর্মের কোন শাখা বেশি জনপ্রিয় হয়? তো সাতবাহন আমলে বৌদ্ধ ধর্মের যে শাখা বেশি জনপ্রিয় হয় তা হচ্ছে মহাযান। নেক্সট নাম্বার 26, সাতবাহনদের সময় কোন দেবতার পূজা জনপ্রিয় হয়? তো সাতবাহনদের সময় যে দেবতার পূজা জনপ্রিয় হয় তা হচ্ছে বিষ্ণু ও শিব। নেক্সট নাম্বার 27, সাতবাহনদের সময়কালে কোন ধর্মগ্রন্থের প্রচার ঘটে? তো সাতবাহনদের সময়কালে যে ধর্মগ্রন্থের প্রচার ঘটে তা হচ্ছে ধর্মশাস্ত্র ও পুরাণ। নেক্সট নাম্বার 28, সাতবাহনদের রাজাদের মধ্যে কার আমলে ব্রাহ্মণ্য ধর্ম শক্তিশালী হয়? তো সাতবাহন রাজাদের মধ্যে গৌতমীপুত্র সাতকর্ণীর আমলে ব্রাহ্মণ্য ধর্ম শক্তিশালী হয়েছিল। নেক্সট নাম্বার 29, সাতবাহনরা কোন প্রাচীন ভারতীয় গ্রন্থের সংরক্ষণে ভূমিকা রাখেন? তো সাতবাহনরা যে প্রাচীন ভারতীয় গ্রন্থের সংরক্ষণে ভূমিকা রাখেন তা হচ্ছে বেদ ও উপনিষদ। নেক্সট নাম্বার 30, সাতবাহনদের সময়কালে ধর্মীয় সহনশীলতা কেমন ছিল? তো সাতবাহনদের সময়কালে ধর্মীয় সহনশীলতা ছিল উচ্চমাত্রার ধর্মীয় সহনশীলতা। নেক্সট নাম্বার 31, সাতবাহন যুগে প্রধান বাণিজ্য কেন্দ্র কোনটি ছিল? তো সাতবাহন যুগে প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল ভরুচ, কল্যাণ ও অরিকমেডু। নেক্সট নাম্বার 32, সাতবাহনদের আমলে প্রধান বাণিজ্যিক সম্পর্ক কার সঙ্গে ছিল? তো সাতবাহনদের আমলে প্রধান বাণিজ্যিক সম্পর্ক ছিল রোমান সাম্রাজ্যের সঙ্গে। নেক্সট নাম্বার 33, সাতবাহনদের প্রধান অর্থনৈতিক উৎস কী ছিল? তো সাতবাহনদের প্রধান অর্থনৈতিক উৎস ছিল কৃষি ও সমুদ্র বাণিজ্য। নেক্সট নাম্বার 34, সাতবাহনদের আমলে ব্যবহৃত প্রধান মুদ্রা কী? তো সাতবাহনদের আমলে ব্যবহৃত প্রধান মুদ্রা হচ্ছে সোনার ও তামার মুদ্রা। নেক্সট নাম্বার 35, সাতবাহন রাজারা কিভাবে বাণিজ্যকে উৎসাহিত করতেন? তো সাতবাহন রাজারা যেভাবে বাণিজ্যকে উৎসাহিত করতেন তা হচ্ছে বন্দর ও রাস্তা উন্নত করে। নেক্সট নাম্বার 36, সাতবাহনদের সময় কোন শিল্প বিকাশ লাভ করে? তো সাতবাহনদের সময় মৃৎশিল্প ও বস্ত্রশিল্প বিকাশ লাভ করে। নেক্সট নাম্বার 37, সাতবাহন যুগে রোমানদের সঙ্গে কোন দ্রব্যের ব্যবসা হতো? তো সাতবাহন যুগে রোমানদের সঙ্গে যেসব দ্রব্যের ব্যবসা হতো তা হচ্ছে মসলিন, মশলা, রত্ন এইগুলির। নেক্সট নাম্বার 38, সাতবাহনদের সময় কৃষির প্রধান ফসল কী ছিল? তো সাতবাহনদের সময় কৃষির প্রধান ফসল ছিল ধান, গম, তুলো এগুলি। নেক্সট নাম্বার 39, সাতবাহন যুগের বন্দর নগরীগুলোর মধ্যে একটি বিখ্যাত বন্দর কী ছিল? তো সাতবাহন যুগের বন্দর নগরীগুলির মধ্যে একটি বিখ্যাত বন্দর ছিল ভরুচ। নেক্সট নাম্বার 40, সাতবাহন যুগের বাণিজ্যের ওপর কর কিভাবে আরোপিত হতো? তো সাতবাহন যুগের বাণিজ্যের ওপর কর আরোপিত হতো বাণিজ্যিক শুল্ক ও ভূমি করের মাধ্যমে। নেক্সট নাম্বার 41, সাতবাহন আমলে কোন লিপি ব্যবহৃত হতো? তো সাতবাহন আমলে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপি ব্যবহৃত হতো। নেক্সট নাম্বার 42, সাতবাহন যুগের বিখ্যাত সাহিত্য গ্রন্থ কী? তো সাতবাহন যুগের বিখ্যাত সাহিত্য গ্রন্থ হচ্ছে গাথা সপ্তশতী। নেক্সট নাম্বার 43, গাথা সপ্তশতী কোন ভাষায় লেখা? তো গাথা সপ্তশতী প্রাকৃত ভাষায় লেখা। নেক্সট নাম্বার 44, সাতবাহন যুগের প্রধান স্থাপত্য বৈশিষ্ট্য কী? তো সাতবাহন যুগের প্রধান স্থাপত্য বৈশিষ্ট্য হচ্ছে গুহা মন্দির, স্তূপ, বিহার। নেক্সট নাম্বার 45, সাতবাহন যুগের বিখ্যাত গুহাচিত্র কোথায় পাওয়া যায়? তো সাতবাহন যুগের বিখ্যাত গুহাচিত্র পাওয়া যায় অজন্তা ও এলোরাতে। নেক্সট নাম্বার 46, সাতবাহন আমলে স্থাপত্যশিল্প কোন উপাদান দিয়ে নির্মিত হতো? তো সাতবাহন আমলে স্থাপত্যশিল্প যে উপাদান দিয়ে নির্মিত হতো তা হচ্ছে পাথর ও ইট। নেক্সট নাম্বার 47, সাতবাহন যুগের শিল্প কোন অঞ্চলে বিশেষভাবে বিকশিত হয়? তো সাতবাহন যুগের শিল্প যে অঞ্চলে বিশেষভাবে বিকশিত হয় তা হচ্ছে মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ। নেক্সট নাম্বার 48, সাতবাহন আমলে প্রধান কারুশিল্প কী ছিল? তো সাতবাহন আমলে প্রধান কারুশিল্প ছিল বস্ত্র, মৃৎশিল্প ও ধাতব শিল্প। নেক্সট নাম্বার 49, সাতবাহন রাজারা কোন শৈলী অনুসরণ করতেন? তো সাতবাহন রাজারা মথুরা ও গান্ধার শৈলী অনুসরণ করতেন। নেক্সট নাম্বার 50, সাতবাহন সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কী? তো সাতবাহন সাম্রাজ্যের পতনের প্রধান কারণ হচ্ছে শক ও ভাকাটকদের আক্রমণ। শক ও ভাকাটকদের আক্রমণের ফলে কিন্তু সাতবাহন সাম্রাজ্য পতন হয়েছিল। তো এই ছিল 50টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সাতবাহন সাম্রাজ্যকে কেন্দ্র করে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।